Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই হচ্ছে গুড মর্নিং। চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ব্লগ নেই। সকাল সকাল তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, উঠে দেখছি, তারপরে দেখছি মা টিফিন করে তুলেছে। মা এখানে চাউমিন রান্না করেছে। চাউমিনটা হচ্ছে নিরামিষ চাউমিন করেছে। মা যেহেতু মুরগির ডিম খায় না, আর মুরগির মাংস খায় না, মুরগির ছোঁয়াই খায় না, তার জন্য মা নিরামিষ রান্না করেছে। তারপরে গিয়ে ঘর দর গুছাচ্ছি। দেখো বিছানার মধ্যে এক গাদা বই ছড়িয়ে রেখেছে বাবু, মানে কটা যে বই পড়ে তার ঠিক নেই, আর হাজারটা বই ছড়িয়ে রাখবে। সে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। আর বাবু উনি বাইরে দাদার সঙ্গে গেছে একটু চুল টুলগুলো কাটতে, আর ফাঁকা রয়েছে বলে আমি ভাবছি কী করবো, ঘরের মধ্যে ভালো লাগছে না, বসে কতক্ষণ ফোন কাটা যায়। মা ওদিকে রান্নাবান্না কাজকর্মগুলো করছে, আমি এদিকে ভাবছি ঘর দরগুলো গোছাই আর সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর আমার বিছানা টিছানাগুলো ঝাড়া হয়ে গেছে। এবার আমি এই ঘরে যেহেতু আলনা নেই, টাঙ্কের ওপর দাদার জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর কিছু নোংরা জামা কাপড় ছিল ওগুলো বাইরে রেখে দিলাম, ওগুলো পরে কাচবো। তারপর ওড়না দিয়ে আমি জামা কাপড়গুলো ঢেকে দিলাম। এবার চলে গেলাম কম্পিউটার টেবিলটার ওপর। মা কম্পিউটার টেবিলের ওপর প্রত্যেক দিনই মোছা হয়। মা ঘর দর ঝাড় দিতে গেলে মোছে, তা আমিও ঘর দর ঝাড় দিতে দেওয়ার সময় বাড়িতেও আমি সব কিছু মুছে টুছে ঝেড়ে ছুড়ে পরিষ্কার টরিষ্কার করে তারপর ঘর দরগুলো ঝাড় দিয়ে মুছি। তারপর এবার টেবিলটাও মুছে নিলাম। টেবিলের মধ্যে এটা ওটা ছড়িয়ে রেখে দিয়েছে, ওগুলো গুছালাম, গুছিয়ে টুছিয়ে ছড়িয়ে মানে ভালো করে সাজিয়ে নিলাম। আর ঘরের জানলাগুলো <clears throat> খোলাই হয় না, আমি আসার পর তো জানলা তো খোলাই হয় না। কেন বলো তো, আমার ছেলে এসে শুধু এসি চালিয়ে সারাদিন বসে থাকবে, শরীর এত গরম, জানলা খোলা হয় না। তাই ভাবছি ও নেই বাড়িতে যেহেতু, জানলা টানলাগুলো সব ঘরের জানলাগুলো খুলে দিয়েছি। জানলা না খুললে তো এসি চললে তো এসি চলার পর যে বন্ধ করলে ঘরে একটা ভ্যাপসামি গন্ধ বার হয়। তারপর আমি কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে নিলাম। কম্পিউটার টেবিলটা আগের বার এসেও পরিষ্কার করে গেছি। এবারটা এসে দেখছি দাদা পেপার টেপার, জলের বোতল টোতল যা আছে সব কিছু ঢুকিয়ে রেখে দিয়েছে। তা আমার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আর তাও যদি ভালো লাগছে, যদি একটা কম্পিউটার টেবিলে পর্দা থাকতো তাহলে না একটা ভালো লাগতো। পর্দা টর্দা নিয়ে ওইভাবে চোখ শুধু নিচের দিকেই পড়ে, ভালো লাগে না দেখতে পেপার টেপারগুলো। এর জন্য আমি কম্পিউটার টেবিলের নিচটা পরিষ্কার করে নিলাম। এবার চলে গেলাম অন্য ঘরে। এই ঘরে দেখো জামা কাপড়গুলো ছড়ানো, আমি ভিডিও করি আর এক একটা করে জামা কাপড়গুলো ছড়িয়ে রেখে দিই, গুছায় না, আর ভালো লাগে না। ভিডিও করার পর কোনো এনার্জি থাকে না যে গোছাবো। মা গুছিয়ে রাখে, মা গুছিয়ে রাখলেও কি তারপরও আমি আবার জামা পরি, আবার জামা ভিডিও করি, আবার ওইভাবে ছড়িয়ে দিই। এবার ব্যাগটাগুলো বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম। যেহেতু এই ঘরটা থাকা হয় না, ওই এসি ঘরটা, এই ঘরটা এসি নেই, তো ওই ঘরটায় আমরা চারজনা থাকি। এই দেখো মা ঠাকুর পুজো টুজো হয়ে গেছে, ঠাকুরটাও দেখিয়ে দিলাম মার। এবার চলে গেলাম হচ্ছে বারান্দায়। বারান্দায় এসেও দরজা মানে পর্দা টর্দাগুলো সব খুলে দিলাম। এবার এসে তারপরে হচ্ছে ডাইনিং টেবিলটা একটু মুছলাম, হালকা হালকা ধুলো ধুলো মতো পড়েছে। এবার ডাইনিং টেবিলটা আমাদের অতটা খাওয়া হয় না, মা হচ্ছে রান্নাঘরে খায়, আর দাদা হচ্ছে টিভি দেখতে দেখতে কম্পিউটার দেখতে দেখতে দাদা খায়। অতটা লোকজন আসলে ডাইনিং টেবিলে খায়, আমরা ডাইনিং টেবিলে খাওয়াটা অতটা পছন্দ করি না আর খাই না। সব একসাথে আমি মা বাবু তিনজনে একসাথে বসেই খাই। তারপর চলে গেলাম, সব কিছু গোছানো টোছানো হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এবার ঘরটরগুলো ঝাড় দেবো, মুছবো, এবার ভালো করে খাটের তলা ঝাড়ের তলাগুলো মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলো তো, মেন আমার মা সংসার, বাড়িতে কাজের লোক ছিল, কিন্তু কাজের লোকটা কিছুদিন হলো ছেড়ে গেছে। মা একার দ্বারা সব কাজ করতে পারে না। তা মারও তো বয়স হয়েছে, আর দাদা ব্যাটা ছেলে মানুষ, ও ঘুম থেকে উঠে উঠে দোকানে চলে যায়, অতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে না। কিন্তু যেইটুখানি টাইমের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ভালোই রাখে মা। মানে ঘরদর অত নোংরা হয় না, সবসময় পরিষ্কারই থাকে। তো তার মধ্যে আমি যখনই বাপের বাড়িতে আসি তখনও আমি একটু গুছিয়ে টুচিয়ে ঘরগুলো রাখি। তারপর ঘর দরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়ার পর এরকম সামনের গেটটা খুলছি, সামনের গেটটা দিয়ে আমি তোমার নোংরাগুলো ফেলবো। ফেলার পর দেখো যে কেমন রোদ, মানে বাইরে যেতে ইচ্ছে করছে না, এত রোদ। আর আমাদের বাড়িতে প্রচণ্ড ঠান্ডাও, অতটা গরমে কষ্ট হয় না। এইবার সব জানলা ফাল্লাগুলো প্রত্যেক দিনই মোছা হয়, তারপরেও আমি ঘর দর মুছতে গেলে একটু পরিষ্কার টরিষ্কার করেই মুছি। এই দেখো সব জানলা ফালনাগুলো, আর বেশি একটা ময়লা হয় না আমাদের এই বাড়িতে, যেহেতু রোডের পাশে বাড়ি নেই তো ধুলো ফুলো পড়েই না, বলতে গেলে পরিষ্কারই থাকে, কোনো নোংরা হয় না। যে আমার যেমন শ্বশুরবাড়ির ওখানে যেহেতু রোডের পাশে সারাদিন গাড়ি বাস চলে, আর এত ধুলো পড়ে তো সারাদিন 14 বার অন্তত ঘর ঝাড় দেবো, মুছবো, তারপরে এটা ওটা পরিষ্কার করি। কিন্তু এখানে আমাদের রোড থেকে একটুখানি নেমে আমাদের বাড়িটা, এর জন্য অতটা নোংরা হয় না। এবার বারান্দা টারান্দাগুলো, ঘর দরগুলো, দুটো ঘর মুছলাম, বারান্দা মুছলাম, অনেক বড় বড় ঘর তো, আর বড় লাঠি আছে, আমার লাঠি দিয়ে মুছতে ঠিক পড়তে হয় না, আমার হাত দিয়েই ঠিক আছে, ভালোভাবে মুছতে পারি। সার্ফ টার্ফ দিয়ে একটু ফিনাইল দিয়ে মুছলাম। আর মাথা গরম হয়ে গেছে, দরজার কাছে গিয়ে পা লেগে কতটা জল পড়ে গেছে, বিরক্ত লেগে গেছে। আমি তারপরে জলগুলো ভালো করে মুছলাম। মা ওদিকে রান্না করছে, আর মা এদিকে গজগজ করে, এই তুই উল্টো দিক দিয়ে ঘরটা মুছছিস কেন? আমি ওগুলো অতটা মানি না, কিন্তু তার থেকেও বড়ো কথা হচ্ছে সামনের গেটটাতে তোমরা দেখতেই পারলে কেমন রোদ ছিল। আমার এর জন্য আর দরজা খুলে, আর আমার সামনের গেটে অলরেডি সবসময় তালা মারা থাকে, ঘরে আমাদের মানে সারা দিন রাতই দরজা তালা মারা থাকে। এর জন্য সামনের গেট খুলে আর আমার ই করতে ইচ্ছে করলো না, মুছতে ইচ্ছে করলো না। তারপর চলে গেলাম বাবুর এই ব্যাগটা, বা দাদার জামা কাপড়গুলো আজকে আর কাচবো না, কালকে কাচবো। দাদার বাবুর ব্যাগটা সকাল থেকেই ভেজানো ছিল, প্রচণ্ড নোংরা হয়েছিল, বাড়িতেই ভাবছিলাম কাচবো, তাই এখানে এসেই কাচলাম, কেচে কুচে নিয়ে বাইরে মেলতে গেলাম, প্রচণ্ড রোদ।
হ্যাঁ, কেচো না?
হুম, কেচো কেচো।
এ ভগবান, এ তো উঠছেও না। দেখি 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 দেখি,
জোকের মতো, সে জোকের মতো। তো ফ্রেন্ডস, আমি স্নান টান করে ঘরে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাই আমার ঘর গোছানোটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে আমাকে বলবে। আমি যতটুকু পেরেছি ততটুকুই ঘরটা গুছিয়েছি, বেশি গোছাতে পারিনি। তো ফ্রেন্ড, গোছানোটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe.